আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের ব্যান্ড কলারটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই ব্যান্ড কলারটি কাটিং এবং সেলাই করতে। তাহলে চলুন কিভাবে কাটিং করতে হয় দেখে নিই। প্রথমে আমাদেরকে সামনের পাটের গলাটা কাটিং করে নিতে হবে। গলার ছড়ানো কাটিং করব আমরা। কলারটা যত ইঞ্চি লম্বা দিব তার পাঁচ ভাগের এক ভাগ। যেমন ধরুন আজকে আমাদের কলারের লম্বা পনেরো ইঞ্চি, পনেরোকে পাঁচটা ভাগে ভাগ করলে হবে তিন ইঞ্চি। গলার ছড়ানো দেবো তিন ইঞ্চি এবং গলার ডিপ দেবো তিন ইঞ্চি। তিন ইঞ্চি তিন ইঞ্চি একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। এই স্কোয়ার ঘরে আমরা হালকা করে ভি শেপ করে দেব, একেবারে গোল হবে না, হালকা ভি ভি শেপটা করে নেব। এরপর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। সামনের গলার ছড়ানো থেকে আমরা গলার ডিপ কত ইঞ্চি দেবো এভাবে ইঞ্চি টেপটা বসিয়ে মার্জিন দিয়ে নেব। তো সাত থেকে সাড়ে সাত ইঞ্চি গলার ডিপ দিতে হবে, নাহলে কিন্তু মাথা ঢুকবে না। সাড়ে সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আটকানো সাইড থেকে আমরা আধা ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর স্কেলটা এইভাবে আধা ইঞ্চিতে বসিয়ে নেব। এরপর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর এই মার্জিন বরাবর আমাদেরকে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর একটা কাগজ ফিউজিং নিতে হবে। কাগজ ফিউজিংটা ভাঁজ দিয়ে বডির ভাঁজ লাইন এবং পেস্টিংয়ের ভাঁজ লাইন বসিয়ে আমাদেরকে সমান করে পেস্টিংটা কাটিং করে নিতে হবে। উপরের দিকেও সমান করে কাটিং করে নিব। এই নিয়মে সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। এরপর বডির পার্টটা তুলে নিতে হবে। বডির পার্টটা তুলে নেওয়ার পর কাগজ ফিউজিং থেকে দুই সুতো পরিমাণ কাগজ ফিউজিংটা আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এটা আমাদের সেলাই কাপড়ের মার্জিন। এরপর আমরা গলার পট্টিটা যত ইঞ্চি চওড়া দেব ঠিক তত ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। তো আমরা এক ইঞ্চি করে চওড়া দেব, তো এক ইঞ্চি করে মার্জিনটা সমান করে টেনে নিচ্ছি। এরপর এই মার্জিনটা সুন্দর করে তুলে নিতে হবে। মার্জিনটা অবশ্যই আঁকা বাঁকা করা যাবে না, আঁকা বাঁকা করলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটা করার পর মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে গলার পট্টিটা কাটিং করে নেওয়ার পর কলার কাটিং করে নিতে হবে। একটা পেস্টিং মাঝ বরাবর ভেঙে নিতে হবে। পেস্টিংয়ের খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। তো স্কেলটা এইভাবে বসে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। কলারটা যত ইঞ্চি কাটিং করব তার দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নেব। তো আজকে আমরা পনেরো ইঞ্চি কলারটা কাটিং করব। পনেরোকে দুটা ভাগে ভাগ করলে হবে সাড়ে সাত ইঞ্চি। এই সাড়ে সাত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর কলারের শেপের মার্জিন দিয়ে নেব এক থেকে দেড় ইঞ্চি। শেপটা যদি একটু কম দিই তাহলে এক ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নেবো, আর শেপটা যদি একটু বেশি দিতে চাই তাহলে দেড় ইঞ্চিতে মার্জিন দেবো। তো আমরা কম দেবো, এক ইঞ্চিতে দিলাম, আর বেশি দিলে দেড় ইঞ্চি। এরপর আমরা বডিতে গলার সরানোটা যত ইঞ্চি কাটিং করব ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। সরানো কাটিং করেছি তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এরপর স্কেলটা এইভাবে বসিয়ে সুন্দর করে মার্জিনটা তুলে নিতে হবে। কলারের চওড়াটা আমরা যত ইঞ্চি দেবো ইঞ্চিটা এইভাবে বসিয়ে তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। তো আমরা এক ইঞ্চি চওড়া দিচ্ছি, এক ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নিলাম। এই মার্জিনটা আমাদেরকে সুন্দরভাবে তুলে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এরপর কলারের মাথায় সুন্দর করে শেপটা দিয়ে নেব। এরপর মার্জিন অনুযায়ী আমরা কাটিং করে নেব। আশা করি ব্যান্ড কলার কিভাবে কাটিং করতে হয় তা বোঝাতে পেরেছি। তাহলে চলুন কিভাবে সেলাই করতে হয় দেখে নেই। সামনের পার্টটা আমাদেরকে ওপেন করে উল্টা দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে।
এরপর আমাদেরকে গলার পট্টিটা নিতে হবে। গলার পট্টিটা একটা কাপড়ে এইভাবে বসিয়ে নিতে হবে, আয়রন দিয়ে ভালোভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর গলাতে এইভাবে সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর কাগজ ফিউজিংয়ের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে, কিন্তু কাগজ ফিউজিংয়ের উপরে সেলাইটা উঠা যাবে না। কোনাতে ঘুরিয়ে অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিয়ে নেব। কোনার কাপড়টা আমাদেরকে কাটিং করে দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন সেলাই সুতাটা কেটে না যায়। এরপর পট্টিটা উল্টিয়ে সামনের দিকে আনতে হবে, আর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো অপর সাইডেও একই নিয়মে সুন্দরভাবে বসিয়ে নেব। এরপর প্রথমে লোবে লোবে একটি টপ চেন দিয়ে নেব। টপ চেনটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমানভাবে সেলাইটা নিয়ে যেতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এই নিয়মে গলার লোবে লোবে টপ চেনটা দিয়ে নেওয়ার পর বাইরের দিকে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। তো অবশ্যই এক সমান করে সেলাইটা দিয়ে নেব। এই নিয়মে গলাটা রেডি করে নেওয়ার পর পিছনের পাটের সঙ্গে সামনের পাটের কাঁধের জয়েন্টটা আমাদেরকে দিয়ে নিতে হবে। কলার দিয়ে কামিজ সেলাই করলে কাঁধের জয়েন্ট একেবারেই সহজ, সমান করে কাঁধের কাপড়টা ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নেব। বডির পার্টটা এক সাইড করে রেখে আমরা ব্যান্ড কলারটা এইভাবে একটি টুকরো কাপড়ে বসিয়ে নেব এবং এক্সট্রা একটা কাপড় এভাবে কাটিং করে নিতে হবে। কাপড়টা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর পেস্টিংয়ের এক সুতা নিচ দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের উপরে সেলাইটা উঠে না যায়, একেবারে সমান করে চারপাশে সেলাইটা আমাদের দিয়ে নিতে হবে। এভাবে সেলাইটা দিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়গুলো আমাদেরকে দুইশত পরিমাণ রেখে বাড়তিগুলো কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশন পেয়ে যান। এরপর কলারটা আমরা উল্টিয়ে নেব, নিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। নিচের আস্তরের কাপড়টা যেন কলারের উপরের দিকে বের না হয়ে আসে তা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর আমাদেরকে কলারের নিচের কাপড়টা দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে এক সমান করে কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর কলারটা মাঝ বরাবর ভেঙে দিতে হবে। মাঝ বরাবর ভেঙে মাঝখানে কেসি দিয়ে একটি মার্জিন করে নিতে হবে। এটা কলারের মাঝের সেন্টার। এরপর বডির পার্টটা নিতে হবে। বডির পার্টটা আমাদেরকে এইভাবে বসিয়ে আমাদেরকে কলারটা কত ইঞ্চি বড় আছে তা দেখে নিতে হবে। এরপর কাঁধের জয়েন্ট থেকে এভাবে সুন্দর করে বডির গলাটা কাটিং করে নিতে হবে। এরপর কলারের সঙ্গে বডির পার্টটা এভাবে মিলিয়ে দেখতে হবে কলার এবং বডির পার্ট একই সমান হয়েছে কিনা। তো এই নিয়মে মাপ দিয়ে নেওয়ার পর বডির পার্টটা উল্টা দিকে উপরের দিকে রেখে এভাবে বসিয়ে নিতে হবে। কলারটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমাদেরকে কলারের মাথার দিকটা ভালোভাবে খেয়াল রেখে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। কলারের মাঝের সেন্টার এবং পিছনের পাটের মাঝের সেন্টার আমাদেরকে মিল রেখে সেলাইটা দিয়ে নিতে হবে এবং অপর সাইডে কাঁধের সেন্টারটার জন্য একই সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় নিয়ে কলারের মাথার দিকটা বডির মাথার দিকে এক সমান করে ধরে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে ভালো করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর কলারের মাথার কাঁচা কাপড়গুলো ভালোভাবে কলারের দিকে গুজিয়ে দিতে হবে। তো দুটি সাইডই একই নিয়মে গুজিয়ে দেওয়ার পর দেখতে হবে কোনা বের হচ্ছে কিনা, কোনা যেন বের না হয়। এরপর লোবে লোবে একটি সেলাই দিয়ে কলারটা আটকে নিতে হবে। তো সেলাইয়ের কাঁচা কাপড়গুলো সব কলারের ভিতরে গুজিয়ে দিতে হবে এবং সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। কলারের কাপড়টা যেন প্যাঁচ না খায় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর কলারের লোবে লোবে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো টপসিনটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন সেলাইটা বাঁকা তেরা না হয়ে যায়। এক সমান করে সেলাইটা দিয়ে নেব। আশা করি কলারটা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। ধন্যবাদ।